Rio, তুমি কাঁদছো কেন? তুমি এভাবে কাঁদছো কেন গো? ও সোনা,
মামা বের করে দিয়ে
মামাই কোথায় বের করে দিয়েছিল? হ্যাঁ,
বাই বের করে দিয়েছিল ছাদে।
বাইরে বের করে দিয়েছিল? ছাদে? তাই? তুমি কি করেছিলে?
মা এখানে দিয়ে মাকে মারছিল।
তুমি এইটা দিয়ে মামাইকে মারছিলে? কি বলছিস? তা তো মামাই বের করবেই, একবারে ছাদে। তা তুমি জানো না এইটা দিয়ে যদি কাউকে মারে তাহলে তার লাগে না?
বউকে মারবে তোকে।
এটা দিয়ে কাকে মারতে হয়? বউ বউকে মারতে হয়। তাহলে তুমি মামাইকে মেরেছো কেন?
মাকে ফাঁসে পেয়েছিল।
মামা মামাই তোমায় ফার্স্টে মেরেছিল? মামাই তোমায় ফার্স্টে মেরেছিল, তাই জন্য তুমি মামাইকে মেরেছো? ও দাঁড়াও দাঁড়াও, ওর মামাই ওকে মেরেছিল দিয়ে তাই মামাই কোথায় দিয়ে এসেছিলো তার জন্য তোমাকে রাগ করে ছাদে।
মামা ছাদে।
মুটকিটা বের করো, আবার কিন্তু মামাই দিয়ে আসবে, আমি ডাকছি। এ অমিত, দেখ ও আবার কি করেছে। ওকে আবার দেখেছিস তো, মামাই চলে এসছে। এইবার কোথায় দিয়ে আসতে হবে ওকে? মামাই তো জানো আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না, মামাই কেমন রাগি, দুষ্টু করলেই কোথায় গিয়ে চলে আসে, ছাদে দিয়ে চলে আসে। আর ছাদে দেখেছো তো বাইরে কীরকম অন্ধকার, দেখো রাত হয়ে গেছে, এখন রাত আটটা পঁয়ত্রিশ বাজে, আর বাইরে কীরকম অন্ধকার, তার মধ্যে বৃষ্টি পড়ছে। তোমাকে যদি ছাদে দিয়ে চলে আসে তাহলে বুঝতেই তো পারছো। আবার আবার মুখে দিয়ে এই এবার যা, এবার আমি আর কিছু বলবো না তো, আমি তো আটকেছিলাম আগের বার। এই তাহলে মাংকিগুলো তোমাকে ছাড়বে তো? মাংকিগুলো সোজা তোমাকে নিয়ে মাংকির বাড়িতে চলে যাবে, তখন থাকবে তুমি মাংকিদের সঙ্গে, মাংকির বাড়িতে থাকবে তো? থাকবে তো? ঠিক আছে। মাংকি মা, মাংকি, মাংকির বেবি, মাংকির মা, মাংকির বাবা সবাই মিলে একসঙ্গে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, তোমাকেও নিয়ে যাবে, ওই গাছের ডালে ওরা থাকে যেরকম, তুমিও থাকবে। তুমি বোতলে করে এভাবে জল খাচ্ছ কেন? তোমার কি এটা জল খাওয়ার বোতল? তোমার বোতল এটা? এই বোতলে তোমার জল খেতে হয়?
কার মতো
এটা মামায়ের বোতল।
খেয়ে নিয়েছি জল,
তুমি সব জল খেয়ে নিয়েছো মামায়ের বোতলের। তুমি চোখটা মোছো, আর কাঁদবে না তো?
কাকে নিচ্ছি?
খেয়ে নিয়ে সব ফেরত দিলে? ঠিক আছে।